কখনো মন্ত্রণালয়ে গিয়া অভিযোগ দেই না। কেন দেই না? যে আমরা 4 লক্ষ 5 লক্ষ টাকা লাগতেছে, সবাই এই টাকা দিয়ে যায়, যার কারণে আমরা দেই না। এটা হলো আমাদের নিজেদের ব্যর্থতা। আমরা যারা প্রবাসে আছি, আমরা যদি নিজ থেকে একটু বুদ্ধি খাটিয়ে আমরা কয়েকজন মিলে যদি একটা লিখিত অভিযোগ দিতাম, তখন দেখতাম আসলে মন্ত্রণালয় কি, এখানে মন্ত্রণালয়ের গাফিলতি না এজেন্সিগুলোর গাফিলতি, নাকি এজেন্সিগুলোর দুর্নীতি, নাকি মন্ত্রণালয়ের দুর্নীতি। বর্তমান সময়ে আপনারা সবাই জানেন যে প্লান্টেশন সেক্টরে কলিং ভিসার প্রসেসিংয়ের কাজ চলতেছে। তো এই মুহূর্তে অনেকের প্রশ্ন যে ভাই, বাংলাদেশে তো অনেক এজেন্সি আছে, যে এজেন্সিগুলোকে বাংলাদেশ যে মন্ত্রণালয়, যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কেন তাদেরকে নিয়োগ অনুমতি দেয় নাই যে কর্মী পাঠানোর জন্য? কেন তারা শুধু 12টা 16টা এজেন্সিকে নিয়োগ অনুমতি দিয়েছে আর বাকি এজেন্সিগুলোকে কেন নিয়োগ অনুমতি দেয় নাই? যদি সবগুলা এজেন্সিকে নিয়োগ অনুমতি দিত তাহলে আমরা আজকে প্রবাসে চলে আসতে পারতাম। আজকে এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব কেন তারা নিয়োগ অনুমতি দেয় নাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। তাছাড়া আমার একটা ভিডিওর মাঝে একটা ভাই কমেন্ট করছে, এমডি মনিরুল ইসলাম, মালয়েশিয়া যে মন্ত্রণালয় থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি কেন এত কম দিচ্ছে? এটা একটা ভাইয়ের প্রশ্ন যে ভাই, মন্ত্রণালয় থেকে অনুমতি কেন এত কম দিচ্ছে, এটা মন্ত্রণালয় আর এজেন্সি বলতে পারবে। যে তাদের সাথে যে এজেন্সির চুক্তি হয়, মন্ত্রণালয়ের সাথে যে এজেন্সির চুক্তি হয়, যদি তাদের চুক্তির সাথে কোনো চুক্তি না বনে তখনই তারা সে এজেন্সিগুলোকে নিয়োগ অনুমতি দেয় না। আর আপনারা জানেন যে প্রতিটা এজেন্সির কাছে ডিমান্ড লেটার থাকলেও আপনার মন্ত্রণালয় থেকে যদি কোনো অনুমতি না দেয় তাহলে কোনো এজেন্সির ক্ষমতা নেই যে কোনো প্রবাসের মাটিতে কর্মী পাঠানোর। মন্ত্রণালয় যখন তাকে নিয়োগ অনুমতি দিবে এবং কতজন কর্মী সে তার এজেন্সির মাধ্যমে পাঠাইতে পারবে, এটা মন্ত্রণালয় থেকে অনুমতি দিয়ে দেবে। আর আপনারা জানেন যে মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, ওইখানে কিন্তু প্রত্যেকটা কর্মী মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে আসার জন্য ওইখানে সরকার নির্ধারণ করে দিয়েছে 78,990 টাকা দিয়ে মালয়েশিয়া কর্মী প্রেরণের জন্য। যখন যে এজেন্সিগুলোর সাথে চুক্তি হয়েছে ওই সময় তাদের এই চুক্তির স্বাক্ষরে কিন্তু প্রতিটা এজেন্সিকে বলা হয়েছে যে 78,990 টাকা দিয়ে কর্মী পাঠানোর জন্য। আর সেই স্বাক্ষরে কিন্তু প্রতিটা এজেন্সি স্বাক্ষর কইরাই যে আমরা 78,990 টাকা দিয়ে মালয়েশিয়া কর্মী পাঠাবো, ওইখানে এটা হলো মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনারা পাবেন। তো এখন যে অনেকের প্রশ্ন যে মন্ত্রণালয় কেন তাদেরকে অনুমতি দেয় নাই। গত কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ওই সময় মন্ত্রণালয়ে 12টা এজেন্সিকে অনুমতি দিয়েছিল। আমি যখন ভিডিওটা আপলোড করছি এরপরের দিন কয়েকটা ভাই আমাকে কমেন্ট করলো যে ভাই 12টা না 16টা এজেন্সিকে নিয়োগ অনুমতি দিয়েছে। তারপর আমি তাদের ওয়েবসাইটে ঢুকে দেখলাম তারা মন্ত্রণালয় তারা অনুমতি দিয়েছে ডিসেম্বর মাসে, কিন্তু ওনারা ওনাদের ওয়েবসাইটে যে 12টা এজেন্সিকে নিয়োগ অনুমতি দিয়েছে তাদের লিস্ট দিয়েছে, আর বাকি 4টাকে দেয় নাই। জানুয়ারি মাস আসার পরে বাকি 4টা মিলে 16টার, যে 12টা তো আগে দিয়েছিল আর 4টার সাথে যোগ করে 16টার যে ওয়েবসাইটে এখানে দিয়ে দিয়েছে প্রত্যেকটা এজেন্সির RL নম্বর এবং কতজন কর্মী পাঠাইতে পারবে, কোন কোম্পানিতে পাঠাইতে পারবে এবং তাদের যে খরচ, সরকারি যে ফি, সব কিছু উল্লেখ করা আছে। এখন প্রশ্নটা হলো অনেক ভাইয়ের যে মন্ত্রণালয় কেন সবগুলা এজেন্সিকে অনুমতি দেয় না, এটার কারণ কি? দেখেন, মন্ত্রণালয়ের ব্যাপার স্যাপার হলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যাপার স্যাপার। এখানে যে বড় বড় সচিব আছে, এটা হলো দুর্নীতির দেশ। এটা আমি এর আগে অনেকবার বলেছি যে দুর্নীতির দেশ থেকে কখনো স্বল্প টাকায় প্রবাসে আসা সম্ভব না, এটা কচ্ছিন কালও না। মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তারা বইলা দেয় যে 78,990 টাকার উপরে যদি কোনো কর্মীর কাছ থেকে এজেন্সি নেয়, তাহলে যদি কোনো কর্মী আইসা 2, 4, 5 জন লিখিত অভিযোগ দেয় মন্ত্রণালয়ে, আপনারা মন্ত্রণালয়ের নিচে যে অভিযোগ কেন্দ্র আছে ওইখানে যদি অভিযোগ দেন, তখন তারা এটার বিরুদ্ধে অ্যাকশন নেবে যে কেন 4 লক্ষ টাকা নিতেছে, কেন 5 লক্ষ টাকা নিতেছে। তারা তাদের ওয়েবসাইটে ওইখানে দিয়ে রাখছে। এখন আমরা যারা প্রবাসে আছি, আমরা যারা আসি, এটা হলো আমাদের ব্যর্থতা। আমরা কখনো মন্ত্রণালয়ে গিয়া অভিযোগ দেই না। কেন দেই না? যে আমরা 4 লক্ষ 5 লক্ষ টাকা লাগতেছে, সবাই এই টাকা দিয়ে যায়, যার কারণে আমরা দেই না। এটা হলো আমাদের নিজেদের ব্যর্থতা। আমরা যারা প্রবাসে আছি, আমরা যদি নিজ থেকে একটু বুদ্ধি খাটিয়ে আমরা কয়েকজন মিলে যদি একটা লিখিত অভিযোগ দিতাম, তখন দেখতাম আসলে মন্ত্রণালয় কি, এখানে মন্ত্রণালয়ের গাফিলতি না এজেন্সিগুলোর গাফিলতি, নাকি এজেন্সিগুলোর দুর্নীতি নাকি মন্ত্রণালয়ের দুর্নীতি। আমরা যখন অভিযোগ দিতাম তাহলে বুঝতে পারতাম এখানে কার দুর্নীতিটা হইতেছে। এখন যে প্রশ্ন যে ভাই এজেন্সিগুলোকে অনুমতি দেয় না কেন, এজেন্সির সাথে যখন মন্ত্রণালয়ে কোনো আপনার যে স্বাক্ষরে যে তাদের সাথে যে চুক্তির সাথে যখন তাদের না হবে, তখনই তারা মন্ত্রণালয় তাদেরকে অনুমতি দেয় না। এখন মন্ত্রণালয় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা, তারা অনুমতি দেয় না। এটা হলো দুর্নীতির দেশ, এটা তাদের দুর্নীতি করে অভ্যাস। তারা উপর উপর শুধু বলে যে না, এত টাকা দিয়ে আসতে, সরকারি ফ্রি দিয়ে আসতে পারবে, এত টাকা লাগবে না। এই যে এত হাজার হাজার কর্মী 4 লক্ষ 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আসতেছে, এটা কি মন্ত্রণালয় দেখে না? মন্ত্রণালয় কি এর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে না? যে বাংলাদেশে কত নিউজ টিভি আছে, তারা নিউজ আছে, তারা নিউজে দিতেছে 5 লক্ষ 6 লক্ষ টাকা নিতেছে, এটা কি মন্ত্রণালয় দেখে না? এর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে না? তারা শুধু ওইখানে চার্জ দেওয়া লাগছে 78,990 টাকার উপরে যদি নেয় আমাদের কাছে অভিযোগ দেন। অভিযোগ দেওয়ার কেন দরকার? আপনারা যদি যে সত্যিকার অর্থে 78,990 টাকা দিয়ে আপনারা কর্মী পাঠাইতেন, তাহলে আপনাদের কাছে অভিযোগ দেওয়ার কেন দরকার? আপনারা দেখেন যে এজেন্সিগুলো কেন নেয়।
এটার সবচেয়ে বড় কারণ হলো, এটা হলো মন্ত্রণালয়ের সবচাইতে বড় দুর্নীতি। মন্ত্রণালয়ের যদি দুর্নীতি না হতো তাহলে এজেন্সিগুলো কখনোই পারতো না এত টাকা নেওয়ার জন্য। এখানে মন্ত্রণালয় তারা বলে যে 78,990 টাকা দিয়ে যাইতে পারবে। আসলে এটা মন্ত্রণালয় থেকে তারা অনুমতি দেয়, কিন্তু তারপর তারা ভিতর দিয়া ঠিকই, উপর দিয়া ভালো, ভিতর দিয়া সদরঘাট। বিষয়টা হলো এমন যে এজেন্সিগুলোকে তারা অনুমতি দেয় না। যে আমাকে আরও দুই তিনটা ভাই মানে কমেন্ট করছে, তাদের কমেন্টগুলো আমি আমার স্ক্রিনে তুললাম না, যে ভাই তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে পারলে এজেন্সিগুলা নিয়োগ অনুমতি নিতে পারে, নাইলে নিতে পারে না। কিংবা।